এই মুহূর্তে যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে রংপুর বাণিজ্য মেলা। রংপুর টিকিট নিছি, রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। তো এই মেলার ভিতরে এখন আমরা যাব। তো রংপুর বাণিজ্য মেলাটাকে আপনাদেরকে দেখাবো এই মেলাতে কি আছে। তো চলেন আমরা এই মুহূর্তে আমরা গেটের ভিতরে ঢুকে গেছি। আর গেটগুলা এত লাইট কেন? লাইট তো চোখেই লাগতেছে মনে হচ্ছে। হুম, এটা হচ্ছে ঝর্ণা,
আসেন আপু, এই যে এদিকে তো খালি শ্বশুর বাড়ির মধ্যে রে পাশে।
শ্বশুর বাড়ির পিঠা। দোকানের নাম হচ্ছে শ্বশুর বাড়ির পিঠা। রংপুর বাস টার্মিনাল মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। বিনোদন উদ্যান ও চিড়িয়াখানা রংপুর। ভিতরের পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটু রংপুরের চিড়িয়াখানার সামনের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে রংপুরের সামনের পরিস্থিতি। এই হচ্ছে রংপুরের ভিতরের চিড়িয়াখানাতে আমরা ঢুকছি। জায়গাটা যদিও অনেক বড়। এইদিকে আছে এটা একটা পেয়ারার বাগান, ওই সাইডে আছে আমের বাগান। হুম, মোটামুটি সুন্দর, একবারে খারাপ বলা যাবে না, একবারে খুব সুন্দর সেটাও বলা যাবে না, মোটামুটি সুন্দর আছে। ভালো লাগলো রংপুর চিড়িয়াখানা।
লাগলো, বাঘ দেখলাম, হ্যাঁ, বিভিন্ন প্রজাতির পাখি দেখলাম, বান্দর দেখলাম, হনুমান দেখলাম, জেব্রা দেখলাম, যেগুলিকে সাধারণত আমরা যেমন তেমন জায়গায় সবসময় সচরাচর দেখতে পাই না। এখানে আসার পরে এগুলো আমরা দেখতে পাইছি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
রংপুর চিড়িয়াখানা শিশু পার্ক, এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা শিশু পার্ক। পরি লাগানো হয়েছে দুই সাইডে দুইটা, এখানে আবার গেট। শিশু পার্কের ভিতরে কি যাব?
ধরো কেন
ঘুম থেকে উঠেছে। আমরা চিড়িয়াখানা ঘুরে শেষ করেছি। এই লোক ভদ্র মানুষ, কেবল ঘুম থেকে উঠছে। তাকে আমরা এখন কি করব বলেন আপনারা?
শেষ হয়েছে আমাদের দেখা। হ্যাঁ, রংপুর চিড়িয়াখানা দেখলাম, আসলাম, অল্প সময়ের মধ্যে অনেক কিছু আমরা অনুভব করছি এইখান থেকে।
সাইনবোর্ডটা গো, এই তো। হ্যাঁ,
হ্যাঁ,
বিনোদন উদ্যান চিড়িয়াখানা রংপুর,
এই যে দেখেন।
রংপুর সরকারি কলেজ।